নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয়ে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ এখন কি করছি, সোজা চলে গেলাম বাড়িতে।
খাবে কি?
কে কিনে এনেছে গো?
বাবলা।
ও মাস্টার এসেছিল। ও হ্যাঁ, আজকে তো অঙ্কের স্যার এসেছিল না? ও তার জন্য উনিও পরোটা আর পরোটা এটা কি গো?
খাবে ডাল?
ওই ছোলার ডাল? না না তুমি খাও। এ তো কলকাতা যেতে হবে, যাবে না?
না না না,
চুলটা কি ছাড়ার টাইম পাওনি নাকি? আজকে যেহেতু রাস পূর্ণিমা, আমাদের বাড়িতে পুজো হবে না, এমনি আমার ছেলে মনে হয় একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। আর আজকে মেনু হচ্ছে ফুলকপি দিয়ে ডাল, পাঁপড় ভাজা, আর আলু টমেটো ভাতে, আর বাঁধাকপির তরকারি হচ্ছে। হ্যাঁ কি পেট ব্যথা হবেই তো, আমিও জানি তোর পেট ব্যথা হবে। খেতে হবে না, মুড়ি ভিজিয়ে খাও। বাইরে গরু গন্ডা চিবোচ্ছে, সত্যি কথা বলিনি বন্ধুরা, একটা জিনিস খায় তাও বলিনি। পেট ব্যথা হোক, আমিও চাই ঠাকুরকে যেন পেট ব্যথা হোক। কেউ কখনো চায়? আমি চাই। সব না বলবো না, থাক পরে বলবো।
একটা জিনিস কি জিজ্ঞেস বলো।
সব এখন বলে দিলে সব জানতে পেরে যাবে। পেট ব্যথা হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, ঠিক হয়েছে হোক। আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। দোয়েল বুড়ি গেছে স্কুলে, স্কুলে বলি পড়তে গেছে, আর পড়ে আসলে স্কুলে যাবে আজকে, হয়তো কালকে ছুটি দেবে, এখন ছুটি দেয়নি। পেট ব্যথা করছে, খেও না। খুব ব্যথা করছে? যদি ব্যথা করে খেও না। চলো আমি রান্না করি, ওনার পেটটা ব্যথা করুক, বেশি বেশি করে ব্যথা করুক, আমার ভালো। আমার বরের সঙ্গে কেন বক বক করছিলাম তোমরা তো দেখলে। আর এদিকে আমি ফুলকপি দিয়ে ডাল করেছিলাম আর আলু ভাতে দিয়েছিলাম। আর আমার মেয়ে আলু ভাতে নেয়নি, পাঁপড় ভাজা আর ফুলকপি দিয়ে ডালটা নিয়েছিল। আর দেখো কেন ধোঁয়া উঠছে। আর বাড়িতে বাইরে খাবে না, টিভির ঘরেই চলে যাচ্ছে। দেখো টিভির ঘর ছাড়া খায় না, মানে টিভি দেখতে দেখতে খাবে এইরকম ব্যাপার। আমি ঝটপট পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর পাঁপড় ভেজে কী করি বলতো, একটা কৌটে রেখে দিই। মুগ ডাল হবে আর পাঁপড় ভাজা হবে না, সেটা তো বললে হবে না। আমাদের বাড়িতে সবাই পাঁপড় ভাজা খেতে খুবই ভালোবাসে। আর হচ্ছিলো, আর একসঙ্গে দেখো দু তিনটে আমি দিয়ে দিয়েছিলাম। তোমাদের আজকের এই রাস পূর্ণিমা দিন কাদের কাদের বাড়িতে নিরামিষ হয় অবশ্যই জানিও, কমেন্ট করো। আর আমাদের বাড়িতে পুজো হয়নি, কিন্তু নিরামিষটা খেয়েছি। দেখো পূর্ণিমার পুজো হচ্ছে বলে আর নিরামিষ খাবো না, আমাদের বাড়িতে না হোক সবার বাড়িতে তো হচ্ছে। আর বাঁধাকপিটা বেশ সুন্দর করে করি। অলরেডি আমার খাওয়া দাওয়া একদম পুরো শেষের পথে দেখো। আর এই যে বাবু চান টান করলো, আর আমি জানি স্কুল ছুটি, স্কুল ছুটি বলে স্কুল আছে বলে তাদের রান্না বসিয়ে দিয়েছিলাম। আর ফোনের মেসেজটাও দেখা হয়নি।
পরে জানতে পারলাম বাবুর স্কুল ছুটি। আর যাই পার হোক, ওকে আমি তাও আগে গরম স্কুলে যাওয়ার টাইমে গরম ভাত যেরকম খায় খাইয়েই দিয়েছিলাম, ওই জন্য ও আর খেলো না। এখন আমি একাই খেয়ে নিলাম। ও এখন ও খায় না, ও কী করে জানো, টিভির ঘরে খায়। আমাকে অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি সবসময় একা খাও কেন? কী করবো বলো, আমাদের সবাই না টিভির ঘরে খায়, আর একসঙ্গে তো খায় না দুপুরবেলা, রাত্রেবেলা সবাই একসঙ্গে টিভি দেখে আর গল্প খায়। আর আমি তো তোমাদের সঙ্গে বক বক করার জন্যে বাইরেই খাই। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর ভালো লাগলে ছোট্ট করে লাইক দিও, আর একটু কমেন্ট করে দিও, খারাপ হোক আর ভালো হোক। জানি না কেমন করতে পারি, হয়তো ভালো খুব একটা পারি না, আর যেমনই পারি তোমাদেরকে তেমনই দেখাই।
কাকে আগের বছর বলে বলতো, কতদিনে এক বছর হয় আর কত মাসে? ও জানে তাহলে। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা গুছানো হয়ে গেছে, এখন দোকানের দিকে রওনা। সকালবেলা গেছিলাম।